আমরা দীর্ঘ 8 বছর থেকে বিজনেস করতেছি, আমরা যেটা বলি সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করি। এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো 5 পিসের একটা কম্পিউটার সেট, এটা যাবে টাংগাইল। তো আমরা যেটা বলতেছিলাম যে আমরা যেটা বলি সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করি। বাজারে বা অনলাইনে অনেক অনলাইন শপ আছে যারা কথা কাজে হয়তো বা মিল রাখতে পারে না, দেখে আমাদের কিছু কিছু কোশ্চেন শুনতে হয় যে আসলে আমরা ঠিকমতো প্রোডাক্ট দিব কিনা। তো আমরা এখন যে পার্সেলটা প্যাকেট করব এটা হলো Nawshin ম্যামের পার্সেল। এই দিকে একটু দেখেন, এ নিয়ে উনি আমাদের কাছে টোটাল কয়টা অর্ডার করেছে সেটা দেখেন। যে এই যে উনি এই জুলাই মাসে, গত জুলাই মাসে 23 তারিখে উনি ফার্স্ট অর্ডার করেছে, আর ওটা একটা নেভি ব্লু কালারের মধ্যে। ওইটা রিসিভ করার পর দেখেন 27 তারিখে উনি আবার অর্ডার করছে একটা হোয়াইট কালারের মধ্যে। আজকে উনি কিন্তু একটা পিঙ্ক কালারের মধ্যে আরেকটা অর্ডার করতেছে। এই যে পিঙ্ক কালারটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার। সো এই পিঙ্ক কালারটাই কিন্তু দেখেন এই যে এইদিকে আমরা আজকে প্যাকেট করতেছি, এটাও আমরা আজকে ডেলিভারি করে দিব ইনশাল্লাহ, আগামীকাল ডেলিভারি পেয়ে যাবেন। আমরা তামান্না শপ যেটা বলি, যেভাবে বলি, আমাদের প্রোডাক্ট যদি সেভাবে সেটা না হয় তাহলে কাস্টমার কিন্তু রিপিট অর্ডার করবে না। আর বিজনেস যেহেতু আমরা করতেছি, আমাদের যা বলবো সেটা যদি না হয় কাস্টমার কিন্তু রিপিট হবে না। আর রিপিট কাস্টমার ছাড়া একটা বিজনেস কিন্তু কখনোই গ্রো হতে পারে না। আমরা এই কথা কাজে মিল রাখার কারণে কিন্তু দীর্ঘ 8 বছর থেকে আমরা এই বিজনেসটা করে যাচ্ছি। সো যারা এখনও বিশ্বস্ত অনলাইন শপ খুঁজে পাচ্ছেন না তারা আমাদের তামান্না শপ ভিজিট করবেন। আমাদের অসংখ্য কম্পিউটার আছে, সো আপনি এখান থেকে আপনার পছন্দের মতো কম্পিউটারগুলো কিন্তু নিতে পারবেন।